প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন প্রিয় দর্শক? তো আশ- আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি একটি কৃষি খামারে আপনাদেরকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, একটি কৃষি খামার বলতে দেখতে এমন একটি খামার, একটি কিন্তু বাড়ি, বাড়ির আশেপাশে আশেপাশে বিভিন্ন মুরগির খামার দেওয়া হয়েছে এবং কি পাশাপাশি শাকসবজি চাষাবাদ করা হয়েছে। তো আমরা এই খামার থেকে কিন্তু আপনাদেরকে বিভিন্ন রকমের ভিডিওগুলো উপস্থাপন করে থাকি। তো আজকেও একটি ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, তো প্রিয় ভাইরা, এই গাছটি দেখে সকলের চেনা কথা। তো যারা চেনেন না, এখন তাদের সাথে পরিচয় করে দিই। তো ভাইরা, এই গাছটির নাম হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স কিন্তু গুরুত্বপূর্ণ একটি সবজি। এই ঢেঁড়স চাষ করলে আপনারা ঢেঁড়স নিজেরাও তরকারি হিসাবে, ভর্তা হিসাবে, ভাজি হিসাবে যে কোনো উপায়ে আপনারা খেতে পারবেন। এই ঢেঁড়সগুলো কাঁচা অবস্থাও খাওয়া যায়। তো বন্ধুরা, এই ঢেঁড়স খাওয়ার উপকারিতা অনেক রয়েছে। তো আমি তা উপকারিতা সম্পর্কে বলবো না, শুধু বলবো আপনারাও এই আপনাদের বাড়িকে কৃষি কীভাবে কৃষি খামার করতে পারবেন। যদি আপনাদের বড় ভাই থাকে তাহলে কি করবেন, বাড়ির চতুর্দিকে বেড়া দিবেন। বেড়া দেওয়ার পর আপনারা যে স্থানে যে কোনো একটি স্থানকে শাকসবজি চাষাবাদ করার জন্য সিদ্ধান্ত নিন। তারপর বন্ধুরা, সেই স্থানে বিভিন্ন রকম শাকসবজি হবে, তার মধ্যে ঢেঁড়স রোপণ করবেন। তার মধ্যে ঢেঁড়স আঁশ জাতীয় একটি সবজি। ঢেঁড়স কিন্তু বন্ধুরা, ঢেঁড়সের দাম পর্যাপ্ত দাম রয়েছে। ঢেঁড়স চাষাবাদ করে বন্ধুরা আপনারা অনেক লাভবান হতে পারবেন সহজেই। ধন্যবাদ আপনাদেরকে।